হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের ভার্সিটি প্লাস ইঞ্জিনিয়ারিং যে ফিজিক্স ব্যাচটা আছে সেটার মধ্যে ভৌত আলোকবিজ্ঞানের ইঞ্জিনিয়ারিং ক্লাসটা করিয়েছি। অলরেডি আমাদের ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং ব্যাচে 557 জন জয়েন করছে। সো আজকে হচ্ছে আমাদের ভৌত যে আলোকবিজ্ঞান আছে, ভৌত আলোকবিজ্ঞানের ইঞ্জিনিয়ারিং ক্লাসটা ছিল। সো ইঞ্জিনিয়ারিং ক্লাস আমরা কি কি পড়াইছি জাস্ট এই জিনিসটা তোমাদের দেখাবো। সো এই ব্যাচটার মধ্যে দুই লেয়ারে ক্লাস হয়, বুঝছো? মানে যারা varsity preparation নেয় তারাও ক্লাস করতে পারে, যারা engineering preparation নেয় তারাও ক্লাস করতে পারে। তুমি যদি একটা অধ্যায়ে যাও, let suppose তুমি প্রথম পত্রের পর্যাবৃত্ত গতিতে যাবা বা তোমার আদর্শ গ্যাসে যাবা। সো একটা ক্লাস হচ্ছে যারা ভার্সিটি গুচ্ছ প্রিপারেশন নেবে তাদের জন্য, আরেকটা ক্লাস হচ্ছে যারা ভার্সিটি গুচ্ছ প্লাস ইঞ্জিনিয়ারিং, তিনটা টার্গেটই যাদের করছে, ডিইউ সহ সবগুলা। সো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা আছে। সো যারা যতটুকু টার্গেট ততটুকুই করতে পারবে, ঠিক আছে? সো আমাদের আজকে হচ্ছে যে ভৌত আলোকবিজ্ঞান আছে সেটার যে ইঞ্জিনিয়ারিং পার্টটা আছে সেই ইঞ্জিনিয়ারিং পার্টের ক্লাসটা ছিল। সো ইঞ্জিনিয়ারিং পার্টে কী কী পড়াইছি এই জিনিসটা তোমাদের দেখাই। প্রথমে হচ্ছে পুরো অধ্যায়টা গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি। সবটা অধ্যায়ের সকল সূত্র এই জায়গাতে আছে, একদম থিন ফিল্ম থেকে শুরু করে ইন্টেন্সিটি থেকে শুরু করে যাবতীয় কিছু যা যা সব কিছু এখানে গুছাই দিছি। এরপর অনেক কিছু এক্সপ্লেন করছি। থিন তোমার হচ্ছে ইন্টেন্সিটি, ইন্টেন্সিটি কত হয় বিভিন্ন অ্যাঙ্গেলে। সো সাধারণত এগুলো আমাদের কোয়েশ্চেন ব্যাংকে থাকে না, বাট প্রশ্নে আসতে পারে। তারপর তোমাদের অনেকক্ষণ সময় নিয়ে থিন ফিল্ম জিনিসটা এক্সপ্লেন করছি যে থিন ফিল্মে আসলে কি হয়, কেন আসলে থিন ফিল্মের সূত্রটা উল্টে যায়, এই জিনিসটা এক্সপ্লেন করছি। কারণ এখান থেকে ডিইউতে 14-15-তে একটা প্রশ্ন আসছে, বুয়েটে 18-19 একটা, 19-20 একটা প্রশ্ন আসছে। সো এই জিনিসগুলো একদম প্রপারলি এক্সপ্লেন করছে। তারপর হচ্ছে প্রশ্ন ব্যাংকটা সলভ করে দিছি। এরপর ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংকের যাবতীয় প্রশ্ন, বুয়েট, চুয়েট, রুয়েট, কুয়েটের যাবতীয় প্রশ্ন, আইইউটি, এমআইএসটি, বুটেক সবগুলা কিন্তু আমরা সলভ করি, সবগুলা, এভরিথিং সবগুলা সলভ করে দিছি। সো তোমাদের মানে যা যা প্রয়োজন সব কিছু কিন্তু এখানে একটা কোর্সে পেয়ে যাচ্ছ। তার মানে শুধুমাত্র একটা ফিজিক্স কোর্স, তোমার অ্যাডমিশন ফিজিক্সের যাবতীয় সলিউশন একটা ফিজিক্স কোর্স, এর বাইরে আর কিচ্ছু লাগবে না অ্যাডমিশন ফিজিক্সে। এখন আমি চাই, আমি যদি আমার ক্লাসগুলো যদি তোমাদের কাছে না পৌঁছায় তাহলে আসলে এত এফোর্ট দিয়ে ক্লাস নেওয়া কোনো মানেই হবে না। সো আমি চাই যেন তোমাদের সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী এই ব্যাচে যুক্ত হয়ে তোমাদের প্রিপারেশনটা গুছাইতে পারো ফিজিক্সের। সো যাদের মেডিকেল টার্গেট তোমরা ব্যাকআপ হিসেবে ভার্সিটির জন্য ট্রাই করতে পারো, যাদের ইঞ্জিনিয়ারিং টার্গেট তোমরাও দেখতে পারো, যাদের গুচ্ছ সেকেন্ড টাইম টার্গেট তোমরাও ট্রাই করতে পারো, কারণ এখানে সবগুলো আলাদা আলাদাভাবে সাজিয়ে রাখছি। যাদের সেকেন্ড টাইমার বা শুধু ভার্সিটিটুকু টার্গেট, তোমরা শুধু ভার্সিটি থামলাইনগুলোর ক্লাসগুলো করলেই হবে। আর সবগুলো ক্লাস খুবই কম্প্যাক্ট, খুবই কম্প্যাক্ট। যেমন আজকে ভৌত আলোকবিজ্ঞানের ক্লাস সব মিলে ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং দুইটা মিলায় 3 ঘন্টার বেশি হবে না। সো খুবই কম্প্যাক্ট আকারে তুমি শেষ করতে পারবা। হুদাই এখানে এত বড় ক্লাস নিয়ে তোমার মানে ঝামেলা পাওয়ানোর কোনো দরকার নেই, একদম তোমার যা লাগবে কম্প্যাক্টভাবে ওইটুকু সুন্দর করে শেষ করে দেওয়া হয়েছে, ঠিক আছে? সো তোমাদের জন্য একটা সুযোগ দিব। সুযোগটা হচ্ছে আমি চাই তোমরা যেন সবচেয়ে বেশি শিক্ষার্থী আসে এই ক্লাসগুলো করো, ক্লাসগুলো সম্পর্কে জানো এবং এই জিনিসগুলো যেন মিস না যায় তোমাদের। সো তোমাদের সবাই একটা রিকোয়েস্ট করছিল যে ভাইয়া প্রাইসটা 500 হলে ভালো হতো, একটা অফার ছিল। সো তোমাদের জন্য আগামী 10 দিন এই কোর্সের প্রাইসটা থাকবে 525 টাকা।
ঠিক আছে? 525 টাকার একটা অফার থাকবে আগামী 10 দিন। প্রোমো কোডটা আমি বলে দিচ্ছি। সো এইটার প্রোমো কোডটা হবে হচ্ছে লাস্ট রান, ঠিক আছে? লাস্ট রান। এইটা যখন তুমি এই জায়গাতে প্রোমো কোডে অ্যাপ্লাই করবা, কোর্সটার প্রাইস হয়ে যাবে 525 টাকা। আমি চাই সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী তোমরা যেন এই ক্লাসগুলো করতে পারো এবং উপকৃত হইতে পারো, কারণ আলটিমেটলি তোমরা যদি উপকৃত না হও, তোমরা যদি ক্লাসগুলো না করো, তাহলে আসলে এই ক্লাসগুলো নিয়ে কোনো মানে নাই। আমি এতটুকু গ্যারান্টি দিচ্ছি, তুমি যদি এই ক্লাসগুলো করো তোমার ফিজিক্সে কোনো সমস্যা হবে না। প্রতিটা অধ্যায়ে আমার ক্লাসগুলো করবা, প্রশ্ন ব্যাংক সলভ করবা, মোর দেন এনাফ, ঠিক আছে? সো দ্রুত যুক্ত হয়ে যাও, যাদের যেই টার্গেটই থাকুক না কেন, অ্যাটলিস্ট ফিজিক্সের জন্য তোমার জন্য বেস্ট একটা অপশন হতে যাচ্ছে এই ব্যাচটা, ঠিক আছে? সো দ্রুত যুক্ত হয়ে যাও। এই অফারটা থাকবে কত? আজকে হচ্ছে 14 তারিখ, এটা থাকবে 25 নভেম্বর রাত 11টা 59 পর্যন্ত, ঠিক আছে? 25 নভেম্বর রাত 11টা 59 পর্যন্ত এই অফারটা থাকবে 525 টাকার। অ্যান্ড এই অফারটা আসলে তোমাদের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে। ওকে, সো দ্রুত যুক্ত হয়ে যাও। আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো একটা সেশনে।